প্রথমত পুশব্যাকের ঘটনা ঘটছে, এটা নিশ্চিত না করে যে সে এদেশের নাগরিক নয়। যদি রাজনীতি হস্তক্ষেপ করে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে, তাহলে আদালতের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। তাহলে একটা লোক সে এদেশের নাগরিক, আদালত নির্দেশ দিচ্ছে তাকে এদেশে ফিরিয়ে নিয়ে আসো,
ভারতে অনুপ্রবেশকারী, সেই জন্য সোনালী বিবি সহ আরো ছয়জনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল। বাংলাদেশে অনুপ্রবেশকারী, তাই তাদেরকে গ্রেপ্তার করে জেলে ভরা হয়েছিল। এবার আমরা দেখলাম খবর আসলো বাংলাদেশের জেল থেকে তারা জামিনে মুক্তি পেয়েছে। আপনার কি মনে হচ্ছে এবার অন্তত সে তার দেশে ভারতে ফিরতে পারবে?
এটা পুরোটাই নির্ভর করছে সদিচ্ছার উপরে। একটা জিনিস বুঝতে হবে, এই সাধারণ গরিব মানুষকে দেশহীন ভূমিহীন করে দেওয়াটা একটা বড় চক্রান্ত, যেটা এই দেশের যারা শিল্পপতি, যারা পুঁজিপতি বলি আমরা, তারা আসলে ওই রাষ্ট্রকে দিয়ে এই কাজটা করিয়ে নেয়, নিয়ে এই সব ধরনের লোকগুলোকে স্বল্প মূল্যে শ্রমিক বানানোর চেষ্টা করে। ফলে বেসিক্যালি আপনাকে বশ্যতা স্বীকার করতে হবে, আপনার নিজস্ব ব্যক্তিগত স্বাধীন অবস্থান থাকবে না, এইটাকে নিশ্চিত করা। তাহলে একটা লোক সে এদেশের নাগরিক, আদালত নির্দেশ দিচ্ছে তাকে এদেশে ফিরিয়ে নিয়ে আসো, প্রথমত পুশব্যাকের ঘটনা ঘটছে, এটা নিশ্চিত না করে যে সে এদেশের নাগরিক নয়, তারপরে আদালতের নির্দেশে তাকে ফিরিয়ে নিয়ে আসতে বলছে, তারপরেও তাকে নিশ্চিত করা যাচ্ছে না। বাংলাদেশের আদালত যে নির্দেশ দিয়েছেন বলছেন, তা যদি দিয়ে থাকেন তা অ্যাটলিস্ট মানবতার পক্ষে যায়, এবং এখন আমাদের দেশের উচিত তাকে অনার করা এবং ফেরতে নিয়ে আসা। আমার এই বার্তা যদি আপনাদের মাধ্যমে দেশের যারা স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বে আছেন তাদের কাছে পৌঁছায়, তাহলে আশা করছি তাদের সদ্ভাবনার উদয় হবে এবং দ্রুততার সঙ্গে সিদ্ধান্ত নেবেন এবং ইমপ্লিমেন্ট করবেন, যাতে আদালতের নির্দেশ মেনে তাদেরকে তাড়াতাড়ি ফেরত নিয়ে আসা যায়। যদি না আনতে পারেন তাহলে এই সমস্ত আধিকারিক থেকে শুরু করে যারা মন্ত্রিত্বের দায়িত্বে আছেন স্বরাষ্ট্র দপ্তরের, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত সমস্ত দেশের নাগরিকের।
দাদা, কলকাতা হাইকোর্টে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। কলকাতা হাইকোর্ট চার সপ্তাহের সময় বেঁধে দিয়েছিল সোনালী বিবিদের ফেরত নিয়ে আসার জন্য, হয়নি। সর্বোচ্চ আদালতে সেই নিয়ে মামলা হয়েছে, সর্বোচ্চ আদালতও ফেরত নিয়ে আসার জন্য বলছে, কিন্তু তারপরেও আমরা এমন কোনো পদক্ষেপ দেখতে পাইনি যাতে সোনালী বিবিকে দেশে ফেরত নিয়ে আসা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে বারংবার এই ধরনের ঘটনা কেন, যে আদালত বলা সত্ত্বেও ফেরত নিয়ে আসা হচ্ছে না? তার থেকে বড় প্রশ্ন, কেন তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে বা পুশব্যাক করা হচ্ছে?
আমি দুটোভাবে দেখি এই বিষয়টিকে। একটা হচ্ছে যে এটা ঘটনা আদালতের কোনো নিজস্ব ব্যবস্থাপনা নেই, যে ব্যবস্থাপনা দিয়ে আদালত তার নির্দেশকে রূপায়ণ করতে পারেন। ফলে যে কোনো আদালতের আদালতের নির্দেশকে রূপায়ণের জন্য রাষ্ট্র ব্যবস্থা যে যন্ত্র আছে তাদের সেই মেশিনারির উপরেই ডিপেন্ড করতে হয়।
ফলে যদি রাষ্ট্র ব্যবস্থা না চায় তাহলে আদালতের পক্ষে সেই কাজকে রূপায়ণ করা সমস্যাজনক। তবে আদালতের নির্দেশ মেনে রাষ্ট্র ব্যবস্থার এই মেশিনারি কাজ করবে কি করবে না তাও নির্ভর করে অনেকটাই দুটি যে অবস্থান, দুটো সেপারেশন অফ পাওয়ার আমাদের সংবিধানে আছে, তাহলে এই আরেকটা ব্যবস্থাপনা কাজ না করলে আদালতের যে কঠোর পদক্ষেপ নেওয়ার জায়গা আছে তা নিতে পারছে না দীর্ঘদিন ধরে। আমরা এটা ভুলে যাচ্ছি যে মানুষ যখন আদালতে আসে তখন না রাষ্ট্র ব্যবস্থার নিপীড়নের বিরুদ্ধেই আসে, রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে তার ক্ষোভ আছে বলেই আসে। কিন্তু এই রাষ্ট্র ব্যবস্থার দায়িত্বে যারা আছেন তাদের উপরে অতিরিক্ত বিশ্বাস করা, এই যে প্রবণতা আদালতের মধ্যে তৈরি হয়েছে বিগত কয়েক বছর ধরে, তার একটা ফল হচ্ছে যে আদালতের নির্দেশ যখন দিচ্ছে তাকে রূপায়ণ করার জন্য রাষ্ট্র ব্যবস্থার এই যে মেশিনারি তারা সঠিক পদক্ষেপ নিচ্ছে না।
আদালত কি তাহলে কোথাও গিয়ে ব্যর্থ হচ্ছে? সেটা কলকাতা হাইকোর্ট হোক বা সর্বোচ্চ আদালত, তারা কি ব্যর্থ হচ্ছে এই ধরনের অন্যায়, সোনালী বিবিদের বাংলাদেশে পুশব্যাক করা, তাদেরকে আবার ফেরত নিয়ে না আসা, নির্দেশ সত্ত্বেও, মানে আদালতের নির্দেশ সত্ত্বেও নিয়ে আসা হচ্ছে না, আদালত কি কোথাও ব্যর্থ?
কখনো কখনো আদালত নির্দেশ রূপায়ণের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল কিছু ডিফিকাল্টিস থাকে, কিন্তু এই বাস্তবিক সমস্যার বাইরেও এই যে আদালত যদি কঠোর অবস্থান নিতে পারে যে তার নির্দেশ যদি রূপায়ণ করা না হয় তাহলে তার যে ক্ষমতা আছে আদালত অবমাননার, তাকে কঠোরভাবে প্রয়োগ করবে, তাহলে আগামী দিনে এই ধরনের ঘটনা কমতে থাকবে, এইটুকু অন্তত নিশ্চিত করে বলা যায়। কিন্তু সেই ধরনের কোন রকম প্রোঅ্যাক্টিভ রোল আমরা আদালতের কাছ থেকে আজকাল দেখতে পাই না। ফলে এই রাষ্ট্র ব্যবস্থার যেমন অবনমন ঘটেছে, একই সঙ্গে এই আইনি ব্যবস্থারও, হ্যাঁ, জুডিশিয়ারি সিস্টেম তারও অবনমন ঘটছে। এটা খুব দুর্ভাগ্যজনক।
মানে কেন হচ্ছে বলে আপনার মনে হয়? এই যে বিচার ব্যবস্থার প্রতি মানুষের এত ভরসা, তার উপর থেকে আপনি বলছেন যে সেটা অবমানন হচ্ছে, এর কারণটা কি?
দেখুন, বিচার ব্যবস্থা মানে শুধুমাত্র বিচারক, শুধুমাত্র যারা চাকরি করেন এইরকমটা নয়। বিচার ব্যবস্থা মানে হচ্ছে এখানে যারা আইনজীবী কাজ করেন, ল ক্লার্ক, যারা হাইকোর্টের এমপ্লয়িজ, আদালতের এমপ্লয়িজ, যারা হাইকোর্টের বিচারক বা বিভিন্ন আদালতের বিচারক, তাদের সকলকে নিয়েই বিচার ব্যবস্থা। এবং এর বাইরেও যারা বিচারপতি নিয়োগের কাজে যুক্ত থাকেন তারাও এই বিচার ব্যবস্থার সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। আমরা দেখছি, যদি আমাদের কলকাতা হাইকোর্টের কথাই দেখি, একটা গুচ্ছ একগুচ্ছ আইনজীবীর নাম পাস হয়েছে কলেজিয়ামে জাজ হওয়ার জন্য, বাছাই করে কতজনকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, বাকিদের দিচ্ছে না। এটা এটা আমাদের হাইকোর্ট বলে কথা না, সারা ভারতবর্ষ জুড়ে একই জিনিস ঘটছে। সুপ্রিম কোর্ট
মানে বাছাই করে কয়েকজনকে দেবে, এটাই তো স্বাভাবিক, সবাইকে তো আর জজ বানিয়ে দেবে।
যখন জুডিশিয়াল যখন কলেজিয়ামে রেকমেন্ডেশন হয় তখন সেই রেকমেন্ডেশন মেনে কেন্দ্র সরকারকে নোটিফিকেশন জারি করতে হয়, এটাই আইন।
কিন্তু কোনো কারণ না দর্শিয়েই কেন্দ্র সরকার সেটাকে আটকে রাখছে। ফলে সরকার কোনোভাবে এই জুডিশিয়ারির উপরে কন্ট্রোল নিয়ে আসার চেষ্টা করছে, যেটা বলার চেষ্টা করছি। তাহলে এই যে আদালতের জজ নিয়োগের ক্ষেত্রে যে এই যে কন্ট্রোল নিয়ে আসার চেষ্টা করা, এটাতেই হচ্ছে হস্তক্ষেপ করা বোঝায়। এই হস্তক্ষেপটাই আসলে রাজনৈতিক হস্তক্ষেপে সামিল হয়। ফলে যদি রাজনীতি হস্তক্ষেপ করে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে, তাহলে আদালতের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে, কারণ তারাই তো বিচার করবেন আগামী দিনে। আবার একই সঙ্গে যে quality of lawyers, quality of জাজেস, এগুলো দুটোই কম্প্রোমাইজ হচ্ছে প্রতিদিন। আমরা এই কলকাতা হাইকোর্টে এসে যে কোয়ালিটি লয়ার্স দেখেছি, এখন যা আছে তা আমার মনে হচ্ছে, আমার ব্যক্তিগত একেবারে মত, যে কম্পারেবল নয়। ফলে এই যোগ্যতম ব্যক্তি না থাকা বা আরো উৎকৃষ্ট মানের আইনজীবী না থাকা, এটাও কোথাও গিয়ে জুডিশিয়ারি অবনমনের একটা কারণও বটে।
দাদা, আপনি রাজনৈতিক প্রসঙ্গ টানলেন, এই ব্যবস্থাকে দখল করার চেষ্টা বললেন, কিন্তু বিষয়টা হচ্ছে যখন বিচার ব্যবস্থা নির্দেশ দিচ্ছে সেটা পালন হচ্ছে না, আপনি বলছেন রাষ্ট্র ব্যবস্থা সেই কাজটা করছে না, কিন্তু রাষ্ট্র ব্যবস্থা যাতে সেই কাজটা করে সেই দায়িত্ব সমানভাবে বিরোধী দলগুলির কাছেও, যারা রাষ্ট্র ব্যবস্থায় ক্ষমতায় এই মুহূর্তে নেই। আপনার কি মনে হয় এই দেশের বর্তমান যে বিরোধী রাজনৈতিক দলগুলি রয়েছে তারাও এটার জন্য সমানভাবে দায়ী যে তারা বাধ্য করতে পারছে না আন্দোলনের মধ্যে দিয়ে বা দাবি দেওয়ার মধ্যে দিয়ে সোনালী বিবিদের যাতে ফেরত নিয়ে আসা হয়, সেইভাবে আওয়াজই ওঠেনি, সেটা সিপিএম হোক, তৃণমূল কংগ্রেস হোক বা কংগ্রেস হোক, এমন কোনো মুভমেন্ট আমরা দেখিনি যাতে এই ধরনের ঘটনা বন্ধ হয় বা এই ধরনের ঘটনা ঘটে গেছে সেটা সংশোধন হয়।
দেখুন, এটা বৃহত্তর রাজনৈতিক প্রশ্ন। যদি আপনি প্রেক্ষাপট দেখেন তাহলে বুঝবেন যে ভারতবর্ষ যখন স্বাধীন হচ্ছে তখন কিভাবে আরএসএস এর অবস্থান নিচ্ছেন এবং ভারতের সংবিধানকে অস্বীকার করছেন। আজকে যারা রাজনীতিতে ক্ষমতায় আছে কেন্দ্রে, তারা সেই আরএসএস এরই এজেন্ট বা ফ্রন্টাল অর্গানাইজেশন বিজেপি। এবং আরএসএস তাহলে দেশের সংবিধানকে অস্বীকার করছে। আর এই যে বিভিন্ন রাজ্যে যে ছোট ছোট দলগুলি, এখানে যেমন তৃণমূল, কোথাও আপ ছিল, বিহারে নীতিশের দল, এই বিভিন্ন জায়গায় যে রাজনৈতিক দলগুলো আছে দেখবেন, এগুলো এই কেন্দ্র সরকারের যে দল আছে বিজেপি, যাকে আমি সরাসরি আরএসএস এর ফ্রন্টাল অর্গানাইজেশন বলছি, তাদের সঙ্গেই আরএসএস এর সঙ্গে শাখা সংগঠন হিসেবে এই দলগুলোই কাজ করছে। আসলে আরএসএস এই রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে ওই যে প্রথমে সংবিধানকে অস্বীকার করেছিল, সেইটাকেই আবার রূপায়ণ করার চেষ্টা করছে। আর সেটা করতে গিয়ে সংবিধানের যে আমাদের যে প্রদত্ত যে অধিকার, প্রতিবাদের অধিকার, আমাদের মত প্রকাশের অধিকার, রাস্তায় নেমে প্রতিবাদ করার অধিকার, এই অধিকারকে কোথাও গিয়ে সাপ্রেস করার জন্য, মানুষের কণ্ঠকে রোধ করার জন্য রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করছে। যার কারণে এবং এবং এইটাকে করতে গিয়ে কখনো কখনো ধর্মকে ব্যবহার করে ডিভাইড করছে, ভাষাকে ব্যবহার করে ডিভাইড করছে। ফলে সংবিধানের প্রতিটি অধিকার যা লিখিত হয়েছে সেগুলোকে খর্ব করছে, করে সংবিধানটাকে ডাইলিউট করে দিচ্ছে এবং মানুষের মধ্যে বিভেদ ঘটিয়ে আসলে এই রাষ্ট্র ব্যবস্থা, এই সমাজকে বদল করে সংবিধানকে অস্বীকার করার চেষ্টা করছে। যার কারণে যারা প্রতিবাদ করতে চায় তারা সংঘবদ্ধ হচ্ছে বটে, কিন্তু তা আরো জোরালো হওয়া উচিত ছিল যতদূর ততদূর পৌঁছাতে পারছে না। কিন্তু এই লড়াইয়ের সঙ্গে এই লড়াই মানে চলতে থাকবে এবং একটা সময় সমস্ত মানুষ যখন রিয়েলাইজ করবে যে আসলে তারা আমাদের দেশের সংবিধানকে নষ্ট করতে দিতে চাইছে, তখন কিন্তু মানুষ এই ধর্ম ভেদাভেদ, ভাষার ভেদাভেদ এগুলো সব ভুলে গিয়ে দেশকে রক্ষা করার জন্য লড়াইয়ে নামবে, সংবিধানকে রক্ষা করার লড়াইয়ে নামবে, আরএসএস কে পরাজিত করে।
দাদা, আমার শেষ প্রশ্ন এখানে, এই একই প্রশ্নটা আমি একটু অন্যভাবে রাখতে চাই যে বামপন্থীরা কি তাহলে কোথাও গিয়ে ব্যর্থ হচ্ছে? কারণ বামপন্থা বা কমিউনিজমের রাজনৈতিক মতাদর্শে তৈরি রাজনৈতিক দলগুলির যদি আমরা ইতিহাস দেখি বা তাদের যদি উদ্দেশ্য দেখি, তাহলে তারা রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধেই আন্দোলন করে, রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে তারা আন্দোলন করে। এখন যখন আপনি বলছেন যে কেন্দ্রের শাসক দলের জন্য সেটা পারছে না, তাহলে বামেরা বা বামপন্থী রাজনৈতিক দলগুলি এই এই দেশে সম্পূর্ণভাবে ব্যর্থ, তারা কি কোথাও গিয়ে কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে? কারণ তাদের এমন অনেক নেতা আছে তাদের হাতে ট্যাটু করা রয়েছে চে গুয়েভার ছবি, অথচ তারা হয়তো আরএসএস এর ফ্রন্টাল অর্গানাইজেশন, আপনি বলছেন বিজেপি, তার বিধায়ক হয়ে যাচ্ছেন, তাদের নেতা হয়ে যাচ্ছেন।
দেখুন, কোনো ব্যক্তি তার কি অবক্ষয় ঘটছে সে নিয়ে আমি কোনো মতামত দিতে চাই না, কিন্তু যে মূল প্রশ্ন করলেন তার উত্তর হচ্ছে এইটা যে আপনি বামপন্থীরা রাস্তায় নেমে কি বলছে, এই যে বাংলা বাঁচাও অভিযানে নেমেছেন মীনাক্ষী, মোহাম্মদ সেলিম তাদের নেতৃত্বে, তারা বলছে মানুষের জন্য কাজ দাও, মানুষের জন্য শিক্ষা নিশ্চিত করো, মানুষের জন্য স্বাস্থ্য নিশ্চিত করো। তাহলে এই যে বেসিক রাইটস, হ্যাঁ, যে ধর্ম যে ধর্মচারণ যে করতে চায় তাকে সেই ধর্ম করতে দাও, এই যে বেসিক রাইটস, ফান্ডামেন্টাল রাইটস, এই অধিকারগুলোকে নিশ্চিত করার কথা বলছে। তাহলে এই এই যে এই অধিকারগুলো কোথায় লেখা আছে? দেশের সংবিধানেই লেখা আছে। তাহলে বামপন্থীরা আসলে দেশের সংবিধানের নিহিত অধিকারগুলোর জন্য রাস্তায় নেমে লড়াই করছে। আর কার বিরুদ্ধে লড়াই করছে? লড়াই করছে মমতা ব্যানার্জি গভর্নমেন্টের এগেনস্টে, লড়াই করছে বিজেপির রাষ্ট্রনীতির বিরুদ্ধে, মমতা ব্যানার্জি রাষ্ট্রীয় নীতির বিরুদ্ধে, আরএসএস এর দেশ বিরোধী নীতির বিরুদ্ধে। তাহলে বামপন্থীরাই আছে রাস্তায় এই সংবিধান বাঁচানোর লড়াইয়ে, এই দেশ বাঁচানোর লড়াইয়ে। আর উল্টো দিকে যারা আছেন তারা এই সংবিধানের ক্ষমতাকে ব্যবহার করে সংবিধানকেই নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, সংবিধানের অধিকারগুলোকে খর্ব করার চেষ্টা করছে। ফলে আসলে বামপন্থীরাই লড়াই করছে। এই দেশকে স্বাধীনতা দিয়েছিল যে পূর্ণ স্বরাজের দাবি বামপন্থীরাই করেছিল। ফলে দেশকে স্বাধীনতার এই পূর্ণ স্বরাজের দাবি বামপন্থীরা করে দেশকে পূর্ণ স্বরাজ এনেছে বামপন্থীরা, আর সেই স্বাধীনতা রক্ষার লড়াইয়েও আছে বামপন্থীরাই, আর কেউ নেই। ফলে আগামী দিনে বামপন্থীরাই থাকবে। অন্যরা যদি বামপন্থার এই নীতি আদর্শকে গ্রহণ করেন তাহলে এই সংবিধান বাঁচানোর লড়াইয়ে, দেশ বাঁচানোর লড়াই থাকবে।